এই যে ওসি সাহেব বিয়ে করেছে না, বলা লাগবে। অলিমা করেছেন বিয়েতে না বরযাত্রী নিয়েছে? বরযাত্রী নেয়নি, আলহামদুলিল্লাহ। এই পরিবারে বিয়ে করা যায়। ওসির ছেলে মেয়ে থাকলে ওনার সাথে আত্মীয় করবে না। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, দিনে যেটা নেই ওইটা মুসলমান করবে না। এটা মুমিন জীবনের কর্মসূচি। সুতরাং দিন ইসলামে কোন বরযাত্রী নিয়ে খাওয়া সিস্টেম নেই। অলিমা করতে হবে। অলিমা ছেলের বাড়ি না মেয়ের বাড়ি? হ্যাঁ, ছেলের বাড়ি। সুতরাং যাদের মেয়ে আছে তার বাড়িতে আরো 300-400 জন নিয়ে খাবে, নাকি ফকির নাকি? আশা করছি এই নিয়মটা বাদ দেবেন। ইসলাম বাদ দিয়ে বিয়ে করলে যেমন বিয়ে বৈধ হয় না, ইসলাম বাদ দিয়ে ব্যবসা করলে ব্যবসা হয়, ইসলাম বাদ দিয়ে রাজনীতি করলে রাজনীতি হয়। কত মানুষকে বুঝে হোক না বুঝে হোক আমরা বলতে শুনছি এখন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এ কথা যদি বুঝে শুনে কেউ বলে থাকে ওনার ঈমান চলে গেছে, আবার ঈমান আনা লাগবে। ওনার যদি ঈমান না আনে ওনার জানাজা পড়াও জায়েজ নেই, সে যেই হোক। হ্যাঁ, কথা বলেন না কেন? কারণ এর বাইরে তো আর কেউ নেই। আছে আমার এই ছোট্ট মাথার ভেতরে 918 জায়গায় আমি পেয়েছি কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে 918 জায়গায়। আর উনি এত বড় জাতীয় নেতা বলে ফেললো কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আপনি জানবেন কি করে? কোনদিন কোরআনটা একবার বাংলা অর্থ করেছেন? সূরা ফাতিহা যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি শুদ্ধভাবে আমার সামনে পড়তে পারবেন? যদি পড়তে পারেন আপনাকে আমি মিষ্টি খাওয়াবো। এই জন্য যে বিষয়ে জানেন না, ওয়ালা তাকফু মা লাইসা লাকা ফিহি ইলমুন, যে বিষয়ে জানেন না, জ্ঞান নেই, কথা বলবেন না, চুপ করে থাকবেন। যারা জানে তারা কথা বলবে, কথা বলবেন না কেন? ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, দর্শন শক্তি সবগুলো কিন্তু আপনার কিয়ামতে জবাব দেওয়া লাগবে, আন্দাজে ফতোয়া দেওয়ার কাজ না। সুতরাং যারা বুঝে করছেন না বুঝে করছেন আপনি থামবেন। ইসলাম বাদ দিয়ে রাজনীতি হয় না, ওটা হয় দুর্নীতি। এই জন্য ইসলাম দিয়ে যারা রাজনীতি করে তাদের দেখবেন আলাদা কর্মজীবন আছে। এই যে ডাক্তার মিজান, গাউসুল আজম, হ্যাঁ কথা বলেন না কেন? আর ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে তাদের কোনো কর্মজীবন নেই, ওইটাই তাদের জীবন। আলহামদুলিল্লাহ, কথাগুলো আমার মনে হয় আপনারা বুঝেছেন, আমি তৃপ্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা মেনে চলার তৌফিক দিন। বাংলাদেশে যারা আলাদা কর্মজীবন আছে, রাজনীতি করে, তাদের পেছনে থাকবে। কোন কর্মজীবন নেই, শুধু রাজনীতি, এইটাই তার নীতি। মনে করবেন ওই নীতিতে সে 2-5 বছর পরে 2 বিঘা জমির মালিক ছিল, 10 বিঘা জমির মালিক হয়ে গেল। কারণ ওর তো আর কোনো কর্মজীবন নেই।
সাহেবের কর্মজীবন আছে, উনি যদি রাজনীতি করে করবে, আপনার কোনো কর্মজীবন নেই, শুধু আপনার জীবনই রাজনীতি। ওটা আপনার রাজনীতি না, ওটা হবে শেষে দুর্নীতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিন বাদ দিয়ে এটা মনোনীত। আমাদের জাতির পিতা তার সন্তানকে বলছে, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন, তার নাম ইসলাম। এটা বাদ দিয়ে কিচ্ছু করবা না। ফালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হতে পারো। এই জন্য মুমিন জীবনের দ্বিতীয় দফা এইটা, যে আত্মসমর্পণকারী আল্লাহ এবং রাসূলের সামনে এটা হয়ে পড়া লাগবে। 3 নম্বরে সূরা মায়েদার 35 নম্বর আয়াতে আমি পেয়েছি মুমিনের জীবনের আসল কর্মসূচি এটা। এটা তার 3 নম্বর দফায় থাকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওহে যারা ঈমানের দাবি করো, আমাকে ভয় করো, আর আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে একটা ওসিলা তালাশ করো। আজ বাংলাদেশে বহু ভণ্ডরাই ওসিলা মানে পীর ধরা বোঝায়। আসলে যত তাফসীর আছে বাংলাদেশে, ওসিলার তিনটা ব্যাখ্যা আমি পেয়েছি। 1 নম্বরে ওসিলা মানে নেক কাজ, 2 নম্বরে ওসিলা মানে কোরআন, 3 নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। আপনি কোথায় পেলেন পীর ধরা? আপনি দেখান তো। আমি এক ওসি সাহেবকে পড়াতাম কুষ্টিয়ায়, ও ভার্সিটি যখন পড়তাম সেই 10 সালে, ওই সময় উনি আমার এটা বলছে, হুজুর আমি তো বুঝি যে ওসিলা মানে যে কোনো আল্লাহর ওলিকে ধরা না। আপনি কোন জায়গায় পেয়েছেন? বলছেন আমি শুনেছি। শুনলে হবে না, আপনাকে আমি তাফসিরে ইবনে কাসির দিলাম, মারিফুল কোরআন দিলাম, এই দুইটা তাফসির ওনাকে দিয়ে বলেছিলাম আপনি পড়বেন। কয়েকদিন পরে পড়াটা ব্যাখ্যা শেষ করে আমারে বলছে আমি বুঝে ফেলেছি, ও ভণ্ডরা নিজের দরবার ঠিক রাখার জন্য ব্যাখ্যা বানিয়েছে। পরবর্তীতে ওনার রিটায়ার্ড হয়েছে, বাড়ি জায়গা মতো বাড়ি, গোপাল বাড়ি। ও জেলার নাম নিলে আমার কেমন যেন লাগে। না, লোকটা ভালো হয়ে গেছে আশা করছি। আমি এখন আর সে জেলে যাওয়ার পর থেকে আর পরিচয় নেই, কোথায় আছে স্যার আল্লাহ জানে। কোরআন বোঝার চেষ্টা এসেছি। আমরা চাই যারা জেনারেল শিক্ষিত আছেন বাংলাদেশে, তারা যদি পড়তে না পারে চেষ্টা চালান, যে কোনো ভাবে আল্লাহর কোরআন আমি পড়বই, অন্তত শেষ বয়স তো কিছু না পারলেও 10টা সূরা যেন বুঝে শুনে শুদ্ধ করে পড়তে পারে। আপনি চেষ্টা চালান, যদি না পারে তাহলে এলেম হয়ে মারা যাবেন, কিয়ামতে বিচার হবে না আপনার, বিনা বিচারে জান্নাতে যাবেন। কারণ তালবে ইলমের কোনো বিচার নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? তালেবে ইলম মানে ওই 7 বছর 8 বছর 10 বছরে না, এ গাউসুল আজম ভাই তালেবে ইলম হতে পারে, এ মুরব্বিও তালেবে ইলম হতে পারে, এ ওসি সাহেবও তালেবে ইলম হতে পারে। কথা বলছেন কেন? যেই বয়সে আপনি আরম্ভ করবেন যে আমি আল্লাহর কোরআন জানতে চাই, আপনি ওখান থেকে তালেবে ইলম। কথা বুঝেছেন?
মুমিন জীবনে দফা নেওয়া লাগবে আল্লাহর কাছে পৌঁছাতে ওসিলা। ওসিলা মানে নেক কাজ, ওসিলা মানে নবীর সম্মান, ওসিলা মানে কোরআন। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, যত ওসিলা দুনিয়ায় আছে, ওয়াজাহিদু ফি সাবিলিহি, তার অন্যতম ওসিলা এটা, আল্লাহর রাস্তায়।